প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর ইচ্ছায় ভালো আছি। হঠাৎ বিকালে একটু সুযোগ হলো, তাই আর কি লাইভে ঢুকে পড়লাম। তো প্রিয় বন্ধুরা, আপনারা কি কোথায় আছেন? যদি ফ্রি থাকেন অবশ্যই আমাদের লাইভে যুক্ত হবেন, সাড়া দিবেন। আর হচ্ছে জানাবেন যে আমার পিছনের আকাশের দৃশ্যটা সব মিলিয়ে কেমন লাগতেছে। আমি অবশ্য যেখানে আছি জায়গাটা খুবই মনোমুগ্ধকর, সুন্দর একটি জায়গা, ভালো লাগার মতো। এখনো বন্ধুরা আসলে সবাই ব্যস্ত আছে, যার জন্য অনেকে এখন লাইভে যুক্ত হতে পারছে না, আমার যেটা মনে হয়। যাই হোক, আসলে টাইমটা এমন একটা টাইম, এই টাইমেও মানুষ আসলে অনেকে অনেক রকমভাবে ব্যস্ত থাকে। অলরেডি দেখতে পাচ্ছি আমাদের একজন বন্ধু আমাদের লাইভে সংযুক্ত হয়েছেন। জি জি, যে বন্ধু আমাদের লাইভে সংযুক্ত হয়েছেন, ভাই আপনি কোথা থেকে দেখছেন আমাদের লাইভটি? জি, আপনি আশা করি আমার কথা শুনতে পাচ্ছেন। তো বলবেন যে হচ্ছে আপনি কোথা থেকে আমাদের লাইভটি দেখতেছেন। জি ভাই, হচ্ছে আপনি অনেকে আমাদের লাইভে বেশ যুক্ত হয়েছে অলরেডি দেখতে পাচ্ছি। যে আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, আপনারা কি কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর আজকে আমার পিছনে যে আকাশের দৃশ্য সব মিলিয়ে কেমন লাগতেছে সেটাও আপনারা কমেন্টস করে জানান।
জি প্রিয় বন্ধুরা, যারা আমার লাইভটিতে যুক্ত হয়েছেন, আমার লাইভটি দেখতেছেন, তারা কি কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন এটা অবশ্যই একটু জানান প্লিজ। আশা করি আমার কথা আপনারা শুনতে পারছেন, নাকি কোনো সমস্যা হচ্ছে জানি না আমার কথা শুনতে। আশা করা যায় কোনো সমস্যা হওয়ার কথা নয়। প্রিয় বন্ধুরা, সম্ভবত কমেন্টস করতে হয়তোবা কষ্ট হচ্ছে মনে হয়, যার জন্য আমাদের অনেক বন্ধু আমাদের লাইভে সংযুক্ত থাকার পরেও আমরা দেখতে পারছি কমেন্টস আমার বন্ধুরা করতেছে না। জি প্রিয় বন্ধুরা, আপনারা কে কোথা থেকে আমার লাইভটি দেখছেন একটু জানাবেন। আমি যেখানে আছি এই জায়গাটা সত্যি অসাধারণ, দেখার মতো একটি জায়গা। আপনারা কেউ এখানে এসছেন কিনা আমি অবশ্য জানিও না। অলরেডি আমি যে জায়গাতে আছি এই জায়গাটার নাম হচ্ছে শিল্পনগরী, অর্থাৎ বিসিক যেটা বলা হয়, বিসিক শিল্পনগরী। এটা হচ্ছে দেখার মতো একটি জায়গা। যদিও এখানে অনেক মানুষ ঘুরতে আসে, অনেক মানুষ সুযোগ পেলে এখানে ঘুরতে আসে। বিশেষ করে কোনো একটা অনুষ্ঠান হলে, যেমন বলতে পারেন ঈদ বা আর কিছু যেসব অনুষ্ঠান হয় আমাদের ধর্মীয় অনুষ্ঠান, এই ধর্মীয় অনুষ্ঠানগুলোতে অনেক মানুষ এখানে আসে, আমরা দেখি। আমি আপনাদের সকলকে একটু বিষয়টা সুন্দরভাবে পিছনে ক্যামেরা দিয়ে ঘুরাই ফিরাই দেখাই, আপনারা দেখতে পারবেন। আজকের আকাশটা কিন্তু অসাধারণ। প্রিয় বন্ধুরা, আপনারা আসলে কমেন্টস না করলে তো লাইভ করাটা কঠিন হয়ে যায়। তো আপনারা কি কোথা থেকে আমার এই লাইভটি দেখতেছেন সেটা কমেন্টসের মাধ্যমে একটু জানাবার চেষ্টা করেন। আপনারা কমেন্টস করলে আমরা সুন্দর সুন্দর আরও লাইভ করতে পারবো আশা করি। প্রিয় বন্ধুরা, আজকের এই আকাশের দৃশ্য, জায়গাটা সব মিলিয়ে কেমন লাগতেছে?
অসাধারণ, অসাধারণ আজকের এই আকাশের দৃশ্য আর এই জায়গাটা সব মিলিয়ে খুবই দারুণ একটি পরিবেশ। এদিকে সূর্যের আলো, যার কারণে খুব একটা ভালো লাগছে না, তারপরে আকাশটা বেশ অনেক সুন্দর লাগতেছে। এখানে বিভিন্ন প্রতিষ্ঠান অলরেডি তৈরি হচ্ছে, অনেক কোম্পানি এইসব প্রতিষ্ঠানগুলো নেয়, তারা এই প্রতিষ্ঠান তৈরি করতেছে। প্রতিষ্ঠান নেয় বলতে তারা হচ্ছে এখানকার জমিগুলো কিনে, কেনার পরে তারা এই প্রতিষ্ঠানে বিল্ডিং তৈরি করেন। সত্যি অসাধারণ দেখার মতো একটি জায়গা। যে আজকে আমার যারা বন্ধুরা আছেন তারা মনে হয় সম্ভবত নিয়ত করছে আজকে কোনো কমেন্টস করব না, এরকম কিছু হয়তো বা, যার জন্য এখনও পর্যন্ত তেমন কোনো ফ্রেন্ডরা আমার এখনও কমেন্টস করেন নাই। ব্যাপারটা আসলে বুঝতে পারলাম না। আর সবাই মনে হয় আজকে নিয়ত করছে যে আজকে কমেন্টস করব না, লাইভটি কেমন হচ্ছে সেটা সম্পর্কে বলবো না। দেখতেছি অলরেডি বেশ কিছু ফ্রেন্ড আবারও নতুনভাবে আমাদের লাইভে সংযুক্ত হয়েছেন। মাশাআল্লাহ, অসাধারণ, অসাধারণ, সত্যি অসাধারণ আজকের এই আকাশের সৌন্দর্য, তারপরে প্রাকৃতিক দৃশ্যের সৌন্দর্য অসাধারণ। অসাধারণ, অসাধারণ।
জি বন্ধুরা, আপনারা কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন কমেন্টসের মাধ্যমে জানান। আপনারা কমেন্টসের মাধ্যমে জানালে পরে আমরা আসলে আপনাদের সাথে কথোপকথন করে আমাদের লাইভটি আরও বেশ অনেকক্ষণ সামনে এগিয়ে নিয়ে যাওয়াটা আমাদের জন্য সহজ হয়। কিন্তু আপনারা যদি কমেন্টস না করেন তাহলে তো আসলে লাইভটি খুব বেশি দূর এগিয়ে নিয়ে যাওয়াটা কঠিন হয়ে পড়ে। প্রিয় বন্ধুরা, এটি কি ফুল আপনারা কেউ চেনেন কিনা? কামাল মল্লিক ভাই, একজন ভাই কমেন্টস করেছেন, ও আমাকে সালাম দিয়েছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। প্রিয় ভাই, কেমন আছেন কামাল ভাই? ভাই কোথা থেকে দেখছেন কামাল ভাই আমাদের এই লাইভটি, এবং আজকের এই পরিবেশটা কেমন লাগছে সেটাও জানান। আমার কাছে অত্যন্ত মনোমুগ্ধকর এই পরিবেশটি লাগছে, অসাধারণ।
কামাল মল্লিক ভাই, আমি ইন্ডিয়া কলকাতা থেকে দেখছি। মাশাআল্লাহ ভাই, ইন্ডিয়া কলকাতা থেকে। প্রিয় ভাই, কলকাতা কোথায় থাকেন আপনি? জি, কামাল ভাই, আপনি কি আমাকে শুনছেন? অসাধারণ এই ফুলগুলো। কলকাতা বেহালা থাকি আমি। ও আচ্ছা, তো কলকাতা বেহালা। আর আমি কিন্তু যে লাইভটি করতেছি এটা বাংলাদেশ থেকে, আপনাদের পাশের রাষ্ট্র, আমরা বাংলাদেশ। জি, কামাল মল্লিক ভাই, আপনি কি করেন প্রিয় ভাই? জি, কামাল ভাই শুনতে পারছেন কিনা? জি, কামাল ভাই, আপনি আমাদের লাইভে এখনো আছেন কিনা আমরা আসলে বুঝতে পারছি না, এখন আপনি আমাদের লাইভে আছেন কিনা। যদি থাকেন তাহলে সাড়া দিবেন। বেশ অনেকক্ষণই লাইভটি হয়ে গেল। আমি কিছু করতে পারি না, আমার শরীর খারাপ। ও আচ্ছা আচ্ছা, কি মানে কি অসুস্থ আপনি ভাই? কি মানে কি অসুখ হয়েছে আপনার?
জি, কামাল ভাই, আপনি শুনতে পারছেন মনে হয়। আল্লাহ আপনার শারীরিক সুস্থতা দান করুক, আমরা দোয়া করি। আর যেসব বন্ধুরা আমার, ও, কামাল মল্লিক স্ট্রোক হয়েছে। ও আচ্ছা, আচ্ছা। কামাল ভাই, আপনার বয়স কত? জি, প্রিয় বন্ধুরা, আপনারা যারা এই লাইভে যুক্ত হয়েছেন বা পরবর্তীতে দেখবেন, আমাদের কামাল মল্লিক ভাই হচ্ছে সম্ভবত কিছুদিন আগে স্ট্রোক করে উনি অসুস্থ হয়ে আছেন। ভাইয়ের জন্য স্পেশালি আল্লাহর কাছে দোয়া করবেন। আমিও আমার জায়গা থেকে ভাইয়ের জন্য দোয়া করি, আল্লাহ ভাইকে পরিপূর্ণ সুস্থতা দান করুন। ও, কামাল ভাইয়ের বয়স হচ্ছে 48। জি ভাই, প্রিয় ভাই, আল্লাহ আপনাকে সুস্থ দান করুক, আমরা দোয়া করি। আর কামাল ভাই, আমাদের চ্যানেলটি আপনি এখনও সাবস্ক্রাইব করছেন কিনা আমি জানি না। যদি না করে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনি আমাদের পাশে থাকবেন। আমরা প্রতিনিয়ত ইনশাল্লাহ সকলে খোঁজখবর নিব, আমরা লাইভে আসব ভালো কিছু করার জন্য। আর স্পেশালি আল্লাহর কাছে আপনার জন্য দোয়া করি, আল্লাহ যেন আপনাকে সুস্থতা দান করেন, এই প্রত্যাশা রাখি আল্লাহর কাছে। জি, কামাল ভাই, করেছি, যাক, আলহামদুলিল্লাহ। শুক্রিয়া প্রিয় ভাই। আর আপনার পরিবারে কে কে আছেন কামাল ভাই? জি, কামাল ভাইয়ের পরিবারে আপনারা কে কে আছেন? ও, কামাল ভাইয়ের পরিবারে দুই মেয়ে, এক ছেলে। তারা তো মনে হয় সম্ভবত সবাই বড় বড় হয়ে গেছে না ভাই, নাকি সবাই ছোট আছে এখনো?
ও আচ্ছা আচ্ছা, ছোট মেয়েটা শুধু বিয়ে বাকি। তাহলে তো মোটামুটি আল্লাহর রহমতে সবাই কম বেশি বড় হয়ে গেছে। আশা করি তাদের মাধ্যমে আল্লাহ আপনাকে সাপোর্ট দিবেন, তারা আপনাকে যথেষ্ট দেখভাল করবেন, দোয়া করি। জি, কামাল ভাই, আপনি ভালো থাকবেন। আপনার সুস্থতার জন্য আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আপনাকে পরিপূর্ণ সুস্থতা দান করুক। আসলে আমরা চেয়েছিলাম 15 মিনিট লাইভটি করব, কিন্তু লাইভটি অলরেডি 20 মিনিট পার হয়ে 21 মিনিটের কাছে চলে গেছে। ইনশাল্লাহ আমরা চেষ্টা করব পরবর্তী লাইভে এসে আরও সকলের সাথে কথা হবে, প্রত্যেকের ভালো মন্দ সম্পর্কিত আলোচনা হবে ইনশাল্লাহ। তো প্রিয় বন্ধুরা, সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আশা করি। আর সবার সাথে কথা হবে লাইভে, পরবর্তী লাইভে ইনশাল্লাহ। জি, কামাল মল্লিক ভাই কমেন্টস করছেন, ছোট মেয়েটার বয়স 14 বছর। আপনার সন্তান তো সম্ভবত পড়াশোনা করে। আল্লাহ আপনার সন্তানের জন্য সহায় হোক এবং আপনাকে পরিপূর্ণ সুস্থতা দান করুক, আমরা সেই প্রত্যাশা ব্যক্ত করছি। এরই মধ্যে আমার একজন শুভাকাঙ্ক্ষী প্রিয় ভাই আমাদের লাইভে যুক্ত হয়ে গেছেন। ভাই আমাকে সালাম দিয়েছেন। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারকাতু। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি প্রিয় ভাই, আপনি কেমন আছেন ভাইজান? জি, বাংলাদেশ টু পাকিস্তান টু ঢাকা। ভাই, আপনার নামটা আসলে আমি ভুলে গেছি, আপনার নামটা একটু জানাবেন প্লিজ। আজকে গরম কিছুটা, বৃষ্টি হচ্ছে কম। ভাই, আমাদের এখানে বৃষ্টি হয়েছিল, বেশ ভালো বৃষ্টি হয়েছে। এখন আল্লাহর রহমতে ওইভাবে বৃষ্টি নাই। তো খুবই ভালো লাগছে, আবহাওয়াটা খুব সুন্দর।
তো খুবই ভালো লাগছে আজকের আবহাওয়াটা। খুবই কষ্টকর ছিল আজকের, মানে সকালের দিকে আবহাওয়াটা, এখন আলহামদুলিল্লাহ ভালো। আর ঢাকা টু বাংলাদেশ টু পাকিস্তান, ভাইয়ের নাম হচ্ছে রাজীব ভাই। জি রাজীব ভাই, ইনশাল্লাহ আমরা এখন থেকে আপনাকে রাজীব ভাই বলে ডাকবো। আর হচ্ছে কামাল মল্লিক ভাই ক্লাস 7-এ পড়ে। জি ভাই, ক্লাস 7-এ কে পড়েন? আপনার ছোট সন্তান ক্লাস 7-এ পড়ে। আর হচ্ছে, আচ্ছা, আচ্ছা। জি প্রিয় বন্ধুরা, আমাদের লাইভের যে আকাশের সৌন্দর্য, রাস্তার সৌন্দর্য, গাছের সৌন্দর্যগুলো দেখতে পারছেন, এগুলো কেমন লাগছে একটু জানাবেন সবাই। জি বন্ধুরা, কেমন লাগছে আজকের আকাশ বাতাস? খুব সুন্দর পরিবেশ, আল্লাহু আকবার, জাজাকাল্লাহ প্রিয় ভাই। রাজীব ভাই যে একেবারে সাইলেন্ট হয়ে গেলেন, ব্যাপারটা কি? ব্যস্ত আছেন বুঝি? <laughs> রাজীব ভাই, ব্যস্ত আছেন নাকি? দেখতেছি আরও কিছু ফ্রেন্ড আমাদের লাইভে সংযুক্ত হচ্ছেন। জি বন্ধুরা, আপনারা কে কোথা থেকে লাইভটি দেখতেছেন, অবশ্যই জানাবেন। রাজীব ভাই সারাদিন ব্যস্ত। আচ্ছা, আচ্ছা। জি ভাই, ব্যস্ততা আসলে মানুষেরই থাকবে, এটা খুবই স্বাভাবিক। রাজীব ভাই এবং মল্লিক ভাই, আপনারা সবাই ভালো থাকবেন। আমাদের লাইভটি শেষ মুহূর্তে আমরা অতিক্রম করেছি। ইনশাল্লাহ আপনাদের প্রত্যেকের সাথে আবারও কোনো এক লাইভে যুক্ত হব ইনশাল্লাহ। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আশা করি। আর ভাই কমেন্টস করছে এরই মধ্যে, আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। জি ভাই, ফি আমানিল্লাহ, আল্লাহ আপনার সুস্থ দান করুক, আপনার পরিবারের উপরে আল্লাহ খাস রহমত দান করুক। আমরা সেই প্রত্যাশাই রাখি আপনার জন্য, সকলের জন্য।
জি, ওমর রহমান ভাই, এর মধ্যে আরেকজন ভাই কমেন্টস করছে, "Please say my name Omar." জি ওমর ভাই, আপনি কেমন আছেন এবং আপনি কোথা থেকে আমাদের লাইভটা যুক্ত হলেন? জি, ওমর ভাই, আপনি কি আমাকে শুনতে পেরেছেন? ওমর ভাই কোথা থেকে দেখছেন? যে আমরা আসলে ভেবেছি যে লাইভটি শেষ করব, তো তারপরও দেখছি বেশ কিছু বন্ধু আমাদের লাইভে চলে এসেছে আবারও। অনেকে অনেক কমেন্টস করতেছে। তো কলকাতা খুব সুন্দর জায়গা। জি, মল্লিক ভাই, ইচ্ছা আছে আপনাদের দেশে যাব ইনশাল্লাহ, আর কলকাতা ঘুরবো বেশ কিছু জায়গাতে। দেখি ইনশাল্লাহ কি অবস্থা হয়। যদিও বাংলাদেশ ভারতের সম্পর্কটা এখন খুব একটা ভালো না, পরিবেশ পরিস্থিতি সব কিছু ভালো হলে আশা করি যাব ইনশাল্লাহ। অলরেডি প্রায় 30 মিনিটের কাছাকাছি আমরা পৌঁছে যাচ্ছি। কামাল ভাই আমাদেরকে দাওয়াত করতেছেন। জি, ধন্যবাদ ভাই। ইনশাল্লাহ বাংলাদেশ ভারতের পরিবেশ একটু সুন্দর হোক, তারপর ইনশাল্লাহ যাব, আপনাদের কলকাতাতে যাব আশা করি। জি, প্রিয় ভাইরা, সবাই ভালো থাকেন। অনেকক্ষণ থেকে চেষ্টা করতেছি লাইভটি শেষ করব, তো বেশ কিছু কারণবশত শেষ হয়নি। জি, কামাল ভাই, ভালো থাকবেন। আল্লাহ ভরসা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।